নমস্কার। আমরা অস্তরাগ পত্রিকার শারদ সংখ্যা থেকে আগের দিন কয়েকটি কবিতা পড়েছিলাম, আজকে আরও কয়েকটি কবিতা পড়ব। আজকে প্রথম কবির নাম জহর মিশ্র, প্রত্যয় ভেঙে। বুক থেকে ক্রমেই সরে যায় সোনালি প্রত্যয়, মরুর চোয়ালে দিব্যি চলে যায় শিরীষ শিমুল। ঠিক ঠিক বালিশে মাথা রেখে কেউই আর ঘুমোতে পারে না, খড়গের ছায়া চারিদিক। আজও চোর পুলিশ খেলা বেবি ফুডে, রেশনে, ভেজাল ঔষধে। অভাবের অজগরে নষ্ট হয় প্রেম অভিসার কত ঋণার। নেতাদের বাইরে ধূত্র হাসি, ভেতরে উগ্র কাপালিক। কেবলই নষ্ট হচ্ছে মানুষ সোনালি প্রত্যয় ভেঙে। বুকের ভিতর জমে নষ্ট SMS। আমরা আছি মরা নদীতে, নৌকার হাড়ে কঙ্কালে। এক একটা মতবাদের সাঁড়াশি উপড়ে নিচ্ছে কেমন আমাদের এক একটা চোখ। নেতারা বাইরে বাঘ, ভেতরে শেয়াল, মেঘের চাদরে ঢাকে নিজেরাই নিজেদের মুখ। মনস্তাত্ত্বিক দর্পণে জনগণ দেখে নেয় ওদের জীবন্ত ফসিল। সভ্যতার এত আলো, তবুও বকুল বনে বাড়ে গভীর অন্ধকার। প্রাণভোমরার ডানা ছেঁটে দেয় জি হুজুর জাহাপনার স্তব, রাজার হুঙ্কার। পরের কবির নাম সমরেশ মণ্ডল, জীবনের রং। তারপর আর কোনো ঘর থাকে না, কেবল পাহাড় পাহাড় আর পাহাড়। ছোটবেলায় পড়া হাইডির দাদুর বাড়ির কথা মনে পড়ে, মনে পড়ে কল্পনায় পাওয়া তার দিদিমার বাড়ি, তার মনের ভিতরের বাড়ি। তারপর যখন পৃথিবী ঘরের ভিতরে এলো, আন্তর্জালের সুলভ মূল্যে ঘুরতে ফিরতে লাগলো, হাতে হাতে যোগাযোগ, সব বই উঠে গেল আলমারির মাথায়। অনুবাদ সিরিজ থেকে হঠাৎ খুঁজে পেলাম হাইডি। একটি ক্লিকে টিভির বড় পর্দায় ফুটে উঠল পাহাড় পাহাড় আর পাহাড়। আর হাইডি, তার দাদু, তার দিদিমার বাড়ি কিছুটা মিললেও মিলল না অনেকটাই। এখন পনির সবাই জানে, অথচ ছোটবেলায় বালতি বালতি দুধ, সর, মাখন, ঘি জানলেও সামান্য হেরফেরে চিজ পনির হতে পারে জানা ছিল না।
কল্পনার হাত এতটা লম্বাও ছিল না। মনে মনে প্রসারিত করতাম অচল মুদ্রার মতো জীবনের রং। অথচ শ্বেতশুভ্র ছানার স্বাদ আজও লেগে আছে অনুবাদের ছায়ার মতো। এখন সে রং ছোটরা জানে না। জীবন মাটিতে পড়ে, মন ও কল্পনার জমি অনুদিত হয়ে চলেছে রোজ রোজ। দণ্ডী রাজার মতো ত্রিশঙ্কু মাটিতে পা, অথচ শিকড় সহ সমগ্র বৃক্ষ ভেসে আসছে হাওয়ায় হাওয়ায়। পাশের বাড়ির উষা, চিরঞ্জিত ভাণ্ডারী। এই যা ভরসা। কেউ কেউ আবহ বিকারে গালে চুমু পাড়ে প্রথা অনুকূলে। সবাই পাথর হয় না, হতেও পারে না। হয়তো কোনো এক আলো এসে জাগায়, নতুবা বোধের আরশিতে যেমনটি প্রতীয়মান তেমনি ফুলফোটা প্রহর দেয় যে অনুপম সম্ভার, তার মাধুরী সাজে সাজতে পারে হৃদয় থাকার অপূর্ব মূর্ছনায়। যদিও অভাব, তবু ভিখারি নই, চাইতে আসেনি আজলা পেতে। শুধু এইটুকু অনুনয়, পাঁচমিশালি শাক এনেছি তুলে, পাশের বাড়ির উষা দিয়ে গেছে কয়েকটি রসুন কোয়া। মোটা ভাত হাসি মুখে যেন খেতে পারি, মোটা ভাত হাসি মুখে যেন খেতে পারি। শুধু এই রইল প্রার্থনা, আমরা চোখের জল ধরে রাখতে পারি না। প্রাণকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, ছলনা। উঠোন জুড়ে ঝামুর ঝুমুর গাছ, চোখের পাতায় বৃষ্টি বিলম্বিত, কত রঙের ইচ্ছে অভিলাষ মধ্যরাতে ওম টেনে নেয় শীত। রক্ত শৃগাল মধ্যরাতেই জোটে, জ্যোৎস্নারাত ইঙ্গিতে তার বিষ, হাওয়ার গায়ে সর্বনাশের ঘ্রাণ, মায়ার গায়ে ঘুমকাতুরে শীষ। একটি ছলা কলায় লেগে থাকে, অন্যটিও ভীষণ অনুপম। রাতটুকু কি শুধুই বিনাশকারী, রজ্জুতে তার কেবল সর্পভ্রম। প্রসেনজিৎ ঘোষ, নববর্ষ ও আমরা বাঙালি। বাংলার নববর্ষ, বর্ষবরণে বাঙালি, আমরা আছি, আমরা থাকি উৎসবে আনন্দে। এও এক উৎসবের দিন, হারিয়ে গেছে সংস্কার সংস্কৃতি। এটা শুধুই দিন বদলের দিন, বছর পেরিয়ে আরও একটা বছর।
কজন জানি এই সন, শতাব্দী, বঙ্গাব্দের হিসাব? এটা আসে নিয়ম মতো, আমাদের একটু বাঙালি বাঙালি সাজা মাত্র। দিনভর শুধু বাঙালির একমাত্র ঐতিহ্য রবীন্দ্রনাথ, এখনও শিবরাত্রির সলতে, আর বাকিটা গিলে নিয়েছে মেহেন্দি, হলদি, নবরাত্রি, জাগরণ। দিনের শুরুতেই নববর্ষের শুভেচ্ছা, ভাষা স্বভাবতই ইংরেজি। আমরা তো ওটাতেই এখন সাবলীল, না হলে যে মান থাকে না। সেদিন রেস্তোরাঁয় বাঙালি থালির জয়গান, সকাল থেকে রাত মুখ বইতে বাঙালি সাজের প্রতিযোগিতা শেষে আবার যেকে সেই, আবার আসিব ফিরে চৈত্র সেলের শেষে, এই দিন খাঁটি বাঙালির বেশে। আজকের মতো শেষ কবি লাকি চট্টরাজ, রং খেলা। পৃথিবীর বুকে রং এসেছিল আগে, মানব জন্মেরও অনেক আগে। মানুষের হাতে তৈরি রাজনৈতিক রং খেলা চতুর্দিকে। লাল রং মানেই কমরেড নয়, নীল সাদা মানেই মুখ্যমন্ত্রী নয়, পদ্মফুল মানেও ভারতীয় জনতা পার্টি কখনোই না। নীল রঙের আকাশটা বোঝে না রাজনীতি, রক্তের রং লাল জাতপাতের তোয়াক্কা করে না। এ তো সেদিনের কথা, বিপ্লব স্যারের ইংলিশ মিডিয়ামে পড়া নাতির হাতে একটি পদ্ম, আধো আধো গলায় বলেছিল লোটাস ন্যাশনাল ফ্লাওয়ার। আজ সভ্য সমাজে গেরুয়া যেন ক্রমশ ফ্যাকাশে। উৎসবে থাক রামধনু, আসুক প্রজাপতির দল, কবিরা বলুক কথা এক আকাশের নিচে দাঁড়িয়ে, লিখুক একটি কবিতা রামধনুর সাত রং নিয়ে, প্রজাপতির ডানায় জলের তরলতাকে সঙ্গে নিয়ে। অস্তরাগ পত্রিকা থেকে আজকে দ্বিতীয় পর্বের কবিতাগুলি পাঠ করলাম। শুধু একটি কথা বলবো যে কিছু বক্তব্য লিখে ফেললেই সেটা কিন্তু কবিতা হয় না। আমি যা বলতে চাইছি সেটাকে যদি আমি সরাসরি লিখে ফেলি তাহলে সেটা হয় স্টেটমেন্ট, সেটা খবরের কাগজের রিপোর্টিং হতে পারে বা প্রবন্ধের অংশবিশেষ হতে পারে। কবিতা লিখতে গেলে বক্তব্য না থাকলেও চলে, থাকলেও চলে, কিন্তু কবিতার রসায়নটা দরকার, কবিতার শরীরী গঠনটা দরকার, কবিতার ভেতরে কুহক দরকার, কবিতার ভেতরে পাঠকের কিছু চিন্তা করে নেবার, ভেবে নেবার, খুঁজে নেবার অবকাশ থাকা দরকার, কবিতার ভেতরে কিছু স্পেস থাকা দরকার, কবিতার ভেতরে কিছুটা না বুঝতে পারা অংশও থাকা দরকার, যে কিনা পাঠককে অজানার দিকে কৌতূহলী করে তুলবে, পাঠককে আকর্ষণ করবে। নমস্কার।